তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি চকদিঘি। সেখানে মা রক্ষাকালী পুজো উপলক্ষে কী কী মাইক সেট আছে তা তোমাদেরকে আমি এই ভিডিওর মধ্যেই দেখাবো। আর বন্ধুরা, এখানে আজকে দুটো ধামাকা আছে, একটা স্পেশাল RCF আছে। আর বন্ধুরা, এখানে সবথেকে স্পেশাল হচ্ছে বাংলা বক্স জগতের যাকে বলা হয় গুরুদেব, সে হচ্ছে বাপি সাউন্ড। আর সেই বাপি সাউন্ডের আজকে নতুন 30 রেডি হয়ে গেছে। আর রেডি হয়ে এখানে ফার্স্ট ফিল্ড দিয়েছে। এই দেখতে পাচ্ছ সামনে আমার বাপি সাউন্ডের মালটা বাঁধা হচ্ছে। পেছনের ডিজাইনটা দেখো, দেখাচ্ছি। এই হচ্ছে বাপি সাউন্ড, একটা কোল্ড স্টোরের ভেতরে বাঁধা হচ্ছে। এই দেখতে পাচ্ছ সামনে কোল্ড স্টোর আলু আলু রাখা আছে, সেই কোল্ড স্টোরের ভেতরেই বাঁধা হচ্ছে বাপি সাউন্ড। পেছনের ডিজাইনটা দেখো। আর এদিকে কিছু সামনে দেখতে পাচ্ছ কিছু চোঙ রাখা আছে। আর চলো দেখাচ্ছি, এদিকে কিছু মেশিনপত্র আছে, মেশিনপত্রের বাক্সতে রাখা আছে। বাপি সাউন্ড পেছনের ডিজাইনটা দেখো। চলো এদিকে দেখো, এদিকে চোঙপত্র দেখো, সব নতুন চোঙ। আর বন্ধুরা, নতুন নতুন চোঙের ডিজাইনটা আবার দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ নতুন চোঙের ডিজাইন, বাপি সাউন্ড চিকনহাটি। নতুন চোঙের ডিজাইনটা দেখে কমেন্টে বলবে যে চোঙের ডিজাইনটা কেমন হয়েছে। চলো আবার দেখাচ্ছি, সামনেটা দেখো, সামনের বক্সের সামনের ডিজাইনটা, এটা হচ্ছে সামনের ডিজাইনটা বাপি সাউন্ড। দম হেতো রোগলে, সামনে কি লিখেছে দেখো, দম হেতো রোগলে চিকনহাটি বাপি। উপরে উপরে পুরোনো চোঙগুলো দিচ্ছে, মাঝে হয়তো নতুন চোঙগুলো দেবে, দেখতে পাচ্ছ। আর পুরোনো 30-এর থেকে এই সেটটা খুব বড় সাইজের লাগছে। সাইড থেকে দেখাচ্ছি, দেখো সাইডে ব্ল্যাক।
এটাই দিতে হবে, এটা হবে।
চলো দেখতে থাকো, মালার কাজ চলছে।
বাপি সাউন্ড এখন বাঁশের সঙ্গে সঙ্গে নতুন চ্যানেল বানিয়েছে, চ্যানেলের মধ্যে চোঙ বাঁধা হবে। পেছনের ডিজাইনটা আবার দেখে নাও, হলুদ আছে, নিমকি আছে। আর বক্সের সাইজগুলো আবার দেখো, সাইজগুলো বেশ বড়। দেখতে পাচ্ছ দাদা ভাইরা সব ব্যস্ত আছে, তাড়াতাড়ি রেডি করছে মালটা। চেকিংয়ের ভিডিও পাবে এই চ্যানেলে, সেখান থেকে ফলো করে রাখবে। চলো তাহলে ভিডিওটা এই আজকে এইখানেই শেষ করলাম, দেখতে থাকো।